হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, আর এই সুন্দর প্রকৃতিতে রয়েছে নানা ধরনের সুন্দর সুন্দর গাছপালা। আর আজ আমি আপনাদেরকে এমন একটি গাছের সম্পর্কে জানাবো যা আমাদের ছাদ, বারান্দা বা আঙিনায় খুব সহজেই পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ জানা না থাকার কারণে আমরা অনেকেই এই গাছকে আবর্জনা ভেবে ফেলে দেই। কিন্তু এই সাধারণ ফুলটি ডায়াবেটিস, ক্যান্সার এবং হাই ব্লাড প্রেশার নিরাময়ে অনেক ভালো কাজ করে। তাহলে চলুন এই গাছটির অসাধারণ সব উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গাছটির নাম নয়নতারা। এটি একটি খুব পরিচিত ফুল। পরিকল্পিত বাগান ছাড়াও আশেপাশের যে কোনো স্থানে এই গাছটি খুব সহজেই জন্মে থাকে। এখন আমি আপনাদেরকে জানাবো এই গাছটি কোন কোন রোগের জন্য কিভাবে কাজ করে, ক্যান্সারের রোগীদের জন্য এর উপকারিতা এবং ব্যবহার। এই গাছটি ক্যান্সার রোগীদের জন্য অনেক উপকারী। ক্যান্সারের রোগীরা এই গাছের পাতাকে চাটনি তৈরি করে খেতে পারেন, কিন্তু ক্যান্সারের রোগী যদি এই অবস্থায় থাকে যে কোনো কিছুই খেতে পারছে না, তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে তার মধ্য থেকে রস বের করে তাকে খাইয়ে দিন। আর এটাকে সকালে খালি পেটেই খাওয়াতে হবে। আপনার ত্বকের মধ্যে যদি কোথাও ঘা বা ক্ষত হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে তার মধ্যে কাঁচা দুধ অ্যাড করে আপনার আক্রান্ত স্থানে অ্যাপ্লাই করে নিন। এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বকের মধ্যে থেকে যে কোনো ধরনের ঘা খুব সহজেই দূর হয়ে যাবে। এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক ভালো কাজ করে। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে প্রতিদিন সকালে এই গাছের দুটি পাতা চিবিয়ে খেয়ে নিন। এইভাবে খাওয়ার ফলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং কখনোই ডায়াবেটিসের মাত্রা বাড়তে পারবে না। এটা ত্বকের মধ্যে থেকে দাঁত খুজলি দূর করতেও অনেক ভালো কাজ করে। এই গাছের পাতা ছিঁড়ে নেওয়ার ফলে যে সাদা দুধ বের হয় তা আপনার দাঁত বা চুলকানির উপর অ্যাপ্লাই করে নিন। এইভাবে কিছুদিন ব্যবহার করার ফলে দ্রুত আপনার ত্বক থেকে দাঁত এবং খুজলি দূর হয়ে যাবে। হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য এর উপকারিতা এবং ব্যবহার। হাই ব্লাড প্রেশার দূর করার জন্য এই গাছের শিকড় পরিষ্কার করে সকালে খালি পেটে তা চিবিয়ে খেয়ে নিন। ভালো করে চিবিয়ে রসটা খেয়ে নেওয়ার পর তার ছাবাগুলো ফেলে দিন। এইভাবে খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণ হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে নিন। নিয়মিত কিছুদিন এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল ও চকচকে চেহারা। এর পাশাপাশি আপনাকে কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। তা হচ্ছে, আপনি যখন এই গাছটা ব্যবহার করবেন তখন অবশ্যই সাদা এবং গোলাপি ফুলের গাছকেই ব্যবহার করবেন। এর ফলে আপনি বেশি উপকার পাবেন। আর গোলাপি থেকে সাদা রঙের গাছটাই সব থেকে বেশি কার্যকর। এর জন্যই আপনি চেষ্টা করবেন সাদা ফুলের গাছ, পাতা এবং শেকড়ের রস খাওয়ার জন্য। এর ফলে আপনি আপনার রোগ নিরাময়ে দ্রুত এবং বেশি লাভবান হবেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।